রিমোট,
21, যে এটা রিমোট ফোন বলে, MS 21 আছে, এটা আছে।
এটা আবার ফোন এর মধ্যে।
জি জি জি, এটা ফোন।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হলো আপনার হলো 600 টাকা।
600 টাকা।
জি,
আচ্ছা, এগুলা খুচরাতে বিক্রি করবে কত?
এটার পাইকারি দাম হলো আপনার হলো 1120 টাকা।
1120 টাকা। আচ্ছা, ওকে। হিউজ পরিমাণ কিন্তু এখানে মোবাইলে কালেকশন আছে। আমরা যেটা বলেছি মোবাইলে কিন্তু হাট গুলিস্তানে মোবাইলের হাটে। তো আজকে যা আসলে মোবাইলে কালেকশন দেখানোর চেষ্টা করব, যারা আসলে পাইকারিতে মোবাইল কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, কোথায় থেকে কিভাবে আসবেন, খুঁটিনাটি বিষয় জানাবো। যে একদম গোপন তথ্যে চলে আসলাম আজকের এই ভিডিওতে। যারা পাইকারিতে মোবাইল চাচ্ছেন, আসলে পাইকারি হাটটা কোথায় সে তথ্য দেওয়ার চেষ্টা করবো। আমাদের ভিডিও কিন্তু সহযোগিতা করবে এখানে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন ভাই? সারা বছর কি শুধু ফোন সেল দেন?
আচ্ছা জি, আমাদের হলো পাইকারি।
শুধু পাইকারিতে?
জি পাইকারি, এক পিসও দিব পাইকারি, যদি কেউ নেয় এক পিস তাও দেওয়া যাবে।
এক পিস দুই পিস তো দেন না, এখানে আসতে হবে তাই তো?
যে হোলসেলে আপনার দিব, কিন্তু যারা খুচরা নিবে তাদেরকেও দিব, কিন্তু এদের রেটটা একটু আলাদা থাকবে।
আলাদাভাবে দিবেন। আচ্ছা ভাই, কারা আপনারা এখানে কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি জি, আমাদের এই যে হলো Gulistan Sundarban square super market, Dhaka.
আচ্ছা, গুলিস্তানে এসে ফোন দিলেই তো হবে।
জি জি জি, গুলিস্তান এসে রিং দিলে হবে।
এগুলো কি কুরিয়ার কন্ডিশনে পাঠাতে পারেন?
যে কুরিয়ার হবে, কন্ডিশনে হবে।
আচ্ছা, আজকে কত টাকা থেকে শুরু হবে ভাই ফোনগুলো?
আমাদের শুরু হলো আপনার এখন আমারটাই আছে আর কি 600 টাকা থেকে শুরু হয়।
600 টাকা থেকে শুরু।
জি জি, 600 টাকার ফোন থেকে আজকেই আছে 600 টাকা থেকে, সামনে বাড়বে কমবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরকম আপডাউন হতে পারে।
জি জি,
আচ্ছা, আপডাউন হতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওটা হয়তো দীর্ঘদিন থেকে যাবে। অবশ্যই আপনারা ফোন দিয়ে ফিক্সড প্রাইসে জানতে পারেন। কোনটা দিয়ে শুরু, কোন ডিভাইস দিয়ে শুরু করবো আজকে?
আপনি এই যে এটা দিয়ে শুরু করেন, ওয়ালটনের এই যে একটা প্রোডাক্ট আছে,
ওয়ালটন। আচ্ছা, ওয়ালটন ডিভাইসের মধ্যে। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হলো আপনার হলো 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এগুলা খুচরাতে বিক্রি করবে কত?
এটা কাস্টমার তার ওই অনুযায়ী মিনিমাম 150-200 টাকা বেশি হয়।
লাভ করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা জি ফোন।
জি জি, 150-200 টাকা। জি জি,
আচ্ছা, এটা পাইকারির দাম কত?
এটার পাইকারি দাম হচ্ছে হলো আপনার হলো, এটা হলো আপনার 4 সিম মামা, এটা 4 সিম না, এটা 4 সিম, এটা 1100 টাকা ভাই।
1100 টাকা শুধু পাইকারি,
জি জি, পাইকারি হোলসেল রেট 1100 টাকা।
1100 টাকা ভাই। তারপরে এর দেখি।
এই যে এটা দেখাই তারেন, এই যে এটা আছে কমের মধ্যে টাইটানিক।
আচ্ছা, এটা কমের মধ্যে টাইটনিক।
জি,
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হলো আপনার হলো 610 টাকা।
610 টাকা শুধু পাইকারিতে।
জি, পাইকারি হোলসেল।
আচ্ছা, অনায়াসে তো কিন্তু 1000 টাকা সেল দিতে পারবে।
হ্যাঁ পারবে পারবে।
আচ্ছা, ওকে। তারপরে
আরো আরো প্রোডাক্ট আছে, আরো আরো অন্য অন্য আরো প্রোডাক্ট আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা পাইকারির দাম কত?
এটা হলো আপনার হলো 630 টাকা।
630 টাকা। আচ্ছা, ওকে। তারপরে কোনটা দেখবো ভাই?
এই যে ফিলিপ আছে, ফোল্ডিং ফোন আছে, ফোল্ডিং নিতে পারবে।
এটা কি ফোল্ডিং?
যে এটা ফোল্ডিং ফিলিপ ফোন,
ও আচ্ছা, ওকে। এটা পাইকারির দাম কত?
এটার পাইকারি দাম হলো আপনার হলো 1120 টাকা।
1120 টাকা। আচ্ছা, ওকে। তারপর এই আচ্ছা, আইফোন গ্রাবের মাল কোনটা ভাই?
আইফোন গেটআপের মাল আছে, এই যে আইফোন গেটআপের এইগুলো আছে। এটা হলো আপনার টাচ বাটন, জি এটা টাচ বাটন, এটার প্রাইস হলো আপনার হলো 1550 টাকা।
ও আচ্ছা, টাচ বাটন
এগুলোর মধ্যে কমেরও আছে, যে এগুলো আর কি টাচ বাটন ছাড়া কমেরও আছে।
1550 টাকা। আচ্ছা, তো কমও আছে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ডিভাইসের নামটা বললাম না, তো পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি। যারা আসলে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন।
আরো আরো প্রোডাক্ট আছে, আরো আরো অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, এখান থেকে হিউজ পরিমাণ কালেকশন, আর নিচের দিকে কিন্তু আর একদম হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাই।
জি জি, হ্যাঁ,
তারপরে কোনটা দেখবো?
এই যে এটা নিতে পারে, এটা হলো আপনার হলো 920 টাকা।
বাটনের মধ্যে এটা কত রাখতেছেন? 920 টাকা।
জি
আচ্ছা, মডেল কিন্তু S6। আচ্ছা ওকে ভাই, তারপরে এটা দেখি ভাই, এটার দাম কত পাইকারি?
দেখেন, এটা পাইকারি হলো আপনার হলো 840 টাকা।
840 টাকা। আচ্ছা ওকে, তারপর আর একটা দেখি এখানে, একদম ছোট্ট ফোন কিন্তু। ভাই, এটা কত রাখবেন পাইকারিতে?
এটা পাইকারি হলো আপনার হলো 640 টাকা।
গুরু মিউজিক।
জি জি, এটা সারিস গুরু মিউজিক, প্রত্যেকটার 1 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই? আচ্ছা, কেউ যদি এখানটা আপনার দেখা গেল 20,000 টাকার মাল নিল, কিছু মাল থেকে গেল, আপনি চেঞ্জ করে নিতে পারবে কিনা?
যদি আপনার ইনটেক থাকে, এরকম যদি ফ্রেশ থাকে, ইনটেক থাকলে এরা যদি সেল না দিতে পারে, তো এরা বদলে এরকম যদি এরকম ফ্রেশ থাকে তাহলে এটা রিটার্ন দিয়ে এটা ব্যাক করে এর বদলে অন্য মাল নিতে পারবে।
ফ্রেশ থাকে। আচ্ছা, অন্য মাল নিতে পারবে।
জি জি, এই সুযোগ আছে।
আচ্ছা ভাই, অনেক আছে কিন্তু আসলে বেকার আছে, শিক্ষিত বেকার আছে, তাদের জন্য আসলে কি এই প্রোডাক্টগুলো কিভাবে সংগ্রহ করতে পারে আমাদের একটু?
আমার এই জায়গায় অনলাইনে যারা অনলাইনে বিজনেস করতে চাইতেছে, অনলাইনের বহুত প্রোডাক্ট আছে আমার কাছে।
বহুত প্রোডাক্ট আছে।
জি, অনলাইনে বিজনেস করার মতো আমাদের অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা,
ঠিক আছে, এই ধরনের মাল আমাদের অনেক আছে। এগুলার রেট অনলাইনে যেসব মালগুলো আছে এগুলার প্রাইস আমি এইভাবে দিব না।
আচ্ছা আচ্ছা
অনলাইনে যারা বিজনেস করতে চাইতেছে এদের জন্য আলাদা ফ্যাসিলিটি আছে আমার এই জায়গায়।
ভাই, একটা অনলাইনে প্রোডাক্ট দেখাবেন আমাদের।
এই যে অনলাইনে এই যে একটা প্রোডাক্ট আছে, এটা আপনার হলো MH21, যে এটা রিমোট ফোন বলে, MH21 আছে, এটা আছে।
আচ্ছা, এটা কি? এটা রিমোট, এটা আবার ফোন এর মধ্যে।
জি জি জি, এটা ফোন, এ একটা আছে, এ একটা আছে।
আচ্ছা, সুন্দর একটা ডিভাইস কিন্তু দেখেন। আচ্ছা, এটাও কি ফোন?
জি, এটা হলো ফোল্ডিং ফোন, এ একটা আছে।
ফোল্ডিং। এগুলো কি প্রাইস বলবেন?
এগুলার প্রাইস যারা অনলাইনে করতে চাইতেছে এদের সাথে আমি আলাপ করবো, আলাপ।
আচ্ছা, এটা সিক্রেট বিষয় কিন্তু, অবশ্যই আপনারা ফিক্সড প্রাইস জানতে চলো বাইরে ফোন দেবেন, যারা পাইকারিতে নেবেন তারা শুধু ফোন দেবেন।
হ্যাঁ
এটাও কিন্তু আইফোন গেট হবে না ভাই?
জি জি, এটা অনলাইনের প্রোডাক্ট আছে।
ও, এটা অনলাইনে সেল হয় ভালো।
জি হ্যাঁ জি, এই যে এগুলা অনলাইনের প্রোডাক্ট, এই যে এগুলা অনলাইনের প্রোডাক্ট
আচ্ছা ওকে। আচ্ছা, অনলাইনে কিছু প্রোডাক্ট দেখান যে চেষ্টা করে দেখেন। ও, এগুলো তো এখনই কিন্তু খুচরা মার্কেটে খুব কম পাওয়া যাবে,
খুচরাতেও পাবে, কিন্তু অনলাইনে এগুলা আর কি চলতেছে ভালো, এগুলা অনলাইনে খুব ভালো চলতেছে।
বেশি চলে। আচ্ছা আচ্ছা ওকে।
অনলাইনের অনেক প্রোডাক্ট আছে আমার কাছে, অনলাইনে বিজনেস করার মতো বহুত প্রোডাক্ট আছে।
ও, এটা দেখেন সেই সুন্দর, বহুত প্রোডাক্ট আছে। আপনার সাথে ফোন দিলেই তো হয় ভাই।
জি জি, আমার সাথে ফোন দিলেই অনলাইনে যারা অনলাইনে বিজনেস করতে আগ্রহী অথবা মোবাইলে অনলাইনে বিজনেস করতে চাইতেছে, এরা আমার সাথে যোগাযোগ করলে অনেক অনলাইনের প্রোডাক্ট আছে, এগুলা পাবে আর কি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, দেখেন এই যে একটা আছে, এদিকে ফোকাস করেন, এই যে একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, তারপরে এই যে এগুলা, এই একটা আছে, এই একটা আছে, এগুলা সব অনলাইনের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে উপরে আছে এগুলা সব অনলাইনের প্রোডাক্ট। অনলাইনে এগুলা ভালো ফোকাস হইতেছে, ঠিক আছে, এগুলা ভালো চলতেছে অনলাইনে, এগুলা খুব ভালো চলতেছে।
আচ্ছা,
যারা অনলাইনে বিজনেস করতে আগ্রহী ইনশাল্লাহ আমার থেকে মাল নিয়ে ইনশাল্লাহ ভালো প্রফিট করতে পারবে।
হ্যাঁ ভাই, কত টাকার মাল নিতে হবে একটু বলে দেন আমাদের।
আমার থেকে হোলসেলে একটা নিলেও আমি দিব, সমস্যা নেই,
একটা নিলেও দিবেন। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা এখানে
ঠিক আছে। আর অনলাইনের বিজনেসের জন্য আমার আলাদা ফ্যাসিলিটি আছে।
ফ্যাসিলিটি আছে,
জি, ওইটা তাদের সাথে আমি
আলোচনায় আসবেন।
কথা বলি আর কি করবো।
আচ্ছা আচ্ছা ওকে।
দ্বিতীয় দাম কেমন?
ভাই এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হলো আপনার হলো 980 টাকা।
980 টাকা। আর এক বছরের ওয়ারেন্টি প্রত্যেকটাতেই।
এক বছর ওয়ারেন্টি আছে। এই একটা আছে, এই যে এটা নিতে পারে, এটার প্রাইস কম আছে 950 টাকা।
আচ্ছা, এটা 950।
তারপরে এই একটা প্রোডাক্ট আছে, রেট কম আছে 750 টাকা।
আচ্ছা, 750 টাকা দামে কি আছে ভাই?
ছোট ছোট ফোনের মধ্যে 750 টাকা ছোট এটা।
ও আচ্ছা, মুঠো ফোনে একদম ছোট্ট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলা ছাড়াও আমার আরো অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, এক আঙ্গুলের সমান। আচ্ছা,
এগুলা আমার ওই যে আপনার হইলে হোয়াটসঅ্যাপ আমার যে গ্রুপ আছে, এই গ্রুপের রেট দেওয়া আছে, ছবি দেওয়া আছে, ওই আমার গ্রুপ ফলো করলেও আমার এই মালগুলা সব দেখতে পারবে।
হ্যাঁ, পিকচার নিতে পারবে না। আচ্ছা, ওকে ভাই।
জি, পিকচার পাবে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিন্তু একদম দোকানের কিন্তু ভিতরে চলে আসলাম। এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু এখানে মোবাইলে কালেকশন আছে। আমরা যেটা বলেছি মোবাইলে কিন্তু হাট, এত পরিমাণ আসলে এখানে এগুলো আপনারা ডিভাইস গুলো পাইকারিতে নিতে পারবেন কোম্পানির। যে ভাই হাতে কি এটা রাখছেন ভাই একটা?
এটা একটা ফোল্ডিং ফোন আছে, জি, ডুয়েল ডিসপ্লে।
এটা ফোল্ডিং ফোন। আচ্ছা, ও আচ্ছা, এটা পাইকারিতে কত রাখতেছেন?
এটা হলো আপনার হলো 1470 টাকা।
1470 টাকা। আচ্ছা, এরকম কিন্তু অনেক অনেক ডিভাইস আছে এখানে। তো যারা নিতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমরা যোগাযোগ করলে কিন্তু এগুলো পিকচার নিতে পারবেন আর ভিডিও ফোনে দেখে দিয়ে প্রোডাক্ট নেবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।